আপনি কি কখনো ভেবেছেন এমন একটি জাতির কথা যারা পাহাড় কেটে রাজপ্রাসাদ বানাতো, যারা গর্ব করে হাসতে হাসতে বলতো,
আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে?
কিন্তু যখন আকাশ থেকে আল্লাহর হুকুম নাজিল হলো, তাদের সেই প্রাসাদগুলো মাটির নিচে চাপা পড়ে গেল। আজ আমরা জানব কোরআনে বর্ণিত আদ জাতির সেই ভয়াবহ পরিণতির গল্প। আজকের এই ঘটনা শুধু অতীতের গল্প নয়, এটি একটি শিক্ষা, একটি সতর্কবার্তা যা যুগে যুগে মানুষের অহংকারকে চ্যালেঞ্জ করে এসেছে। হযরত নূহ আলাইহিসসালামের পর আরেকটি জাতির উদ্ভব হয়, আদ জাতি। তারা ইয়েমেন ও ওমানের মাঝের বালুকাময় অঞ্চল আহকাফে বসবাস করত। তাদের শহরের নাম ছিল ইরাম জাতুল ইমাদ, যাকে বলা হতো স্তম্ভ শোভিত নগরী, যা যেন আকাশের সাথে কথা বলতো। ইরামের বিশাল স্তম্ভগুলো দূর থেকে দেখলে মনে হতো মেঘের বুকে গেঁথে থাকা সোনার খুঁটি। ইতিহাসবিদরা বলেন, এর মতো সমৃদ্ধ শহর পৃথিবীতে আর ছিল না। মানুষ দূর অঞ্চল থেকে শুধু এই শহরের সৌন্দর্য দেখতে আসত। তাদের দেহ ছিল পাহাড়ের মতো শক্ত। অনেকে বলেন তারা এতটাই শক্তিশালী ছিল যে একটি বড় পাথর শিশুরাও সহজেই তুলতে পারত। তাদের হাড়ের গঠন ছিল দৃঢ়, পদক্ষেপ ছিল বজ্রপাতের মতো ভারী, লম্বায় যেন মেঘকে ছুঁয়ে ফেলত। আর তাদের অহংকার ছিল সীমাহীন। অহংকার আকাশ ভেদ করে উঠত। তারা বলতো,
আমরাই পৃথিবীর মালিক এবং আমরাই চিরকাল থাকব।
অহংকার তাদের অন্তর থেকে কৃতজ্ঞতা মুছে দিয়েছিল। তারা ভুলে গিয়েছিল যে শক্তি তো পরীক্ষা, অহংকারের কারণ নয়। আহকাফের মরুভূমিতে তাদের নগরী চারদিকে বিস্তৃত ছিল। তাদের ছিল অসংখ্য খামার, দামি ঘোড়া, শক্তিশালী বাহিনী আর পর্যাপ্ত সম্পদ, যা তাদের আরও উদ্ধত করে তুলেছিল। তাদের ঘোড়ার পদচিহ্নে মাটি কাঁপত। রাত হলে তাদের প্রদীপের আলো দূর পর্যন্ত ছড়িয়ে পড়ত, যেন তাদের শহরটি পৃথিবীর উপরে ঝলমলে মুকুট। তারা তাদের সভা সমিতিতে এক কথাই বলতো,
আমাদের মতো মানুষ আর কখনো জন্ম নেবে না। <laughs>
তাদের শিশুরাও অল্প বয়সেই পাথর তুলে শক্তি প্রদর্শন করত। শক্তিকে তারা গৌরব ভাবত, কখনো আল্লাহর নিয়ামত হিসেবে দেখত না। আর বয়োজ্যেষ্ঠরাও গর্ব করে বলতো,
আমাদের সন্তানরাও পাহাড় নত করতে পারে।
এই জাতির আরেকটি অদ্ভুত বিশ্বাস ছিল, তারা মনে করত বাতাস তাদের দাস। বাতাসকে নিয়ন্ত্রণ করার গল্প তারা প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দিত। যুবকরা গর্ব করে বলতো,
আমাদের পূর্বপুরুষরা যখন চাইতেন বাতাসের রুখ ঘুরে যেত। <laughs>
যুবকরা উপত্যকায় দাঁড়িয়ে দুই হাতে ছড়িয়ে বলতো,
দেখো, বাতাস আমাদের দেহের অনুসরণ করে।
বয়স্করা নিজেদের আসরে গর্ব করে বলতো,
আমাদের বাপ দাদারা বাতাসের দিক পরিবর্তন করে দিতেন, আমাদের থামাতে পারে কে?
যখন দূরে কোনো ঝড়কে আসতে দেখত তারা হেসে বলতো,
বাতাস আমাদের পক্ষেই আছে, এটা আমাদের ওপর নয়, আমাদের শত্রুদের ওপর আঘাত হানবে।
কিন্তু তারা বুঝতেই পারেনি যে বাতাসকে তারা বন্ধু মনে করেছে সেটাই তাদের জন্য সবচেয়ে ভয়াবহ শত্রু হিসেবে এসেছে। আদ জাতি শুধু লম্বা জাতিতেই বড় ছিল না, তাদের শারীরিক গঠন সাধারণ মানুষের তুলনায় বহুগুণ বৃহৎ। নদীর ধারে পাহাড়ের মাঝে তাদের পায়ের ছাপ আজও পাওয়া যায়, যা দেখে মানুষ বিস্মিত হয়ে যায়। তাদের ঘরগুলোর দরজা এত উঁচু ছিল যে একটি অশ্বারোহী সহ ঘোড়া সোজা ভেতরে ঢুকতে পারত। তাদের রান্নার পাত্র ছিল পাথরের তৈরি, এত বড় যে একটি পাত্রে পুরো পরিবারের খাবার রান্না হয়ে যেত। সময় যেতে যেতে তাদের অহংকার বেড়েই চলল। যতদিন গেল তাদের গর্ব তত কঠিন হয়ে উঠল। তাদের অহংকার যখন চরমে পৌঁছালো তখন আল্লাহ তাদের দিকে তার নবীকে পাঠালেন, হযরত হুদ আলাইহিসসালাম। হুদ আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত নরম স্বভাবের, ধৈর্যশীল আর নিজের জাতির প্রতি গভীর শুভাকাঙ্ক্ষী। তিনি দিনের বেলা দাওয়াত দিতেন, রাতে তাদের জন্য দোয়া করতেন। তিনি বলতে শুরু করলেন, হে আমার জাতি, তোমরা শুধু আল্লাহরই ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। কিন্তু তারা বলল,
হুদ, তুমি কি চাও আমরা বাপ দাদার ধর্ম ত্যাগ করি? আমরা শক্তিশালী, আমাদের কেউ ছুতেও পারে না।
হুদ আলাইহিসসালাম পুনরায় বললেন, আমি তোমাদের সেই আযাব থেকে সতর্ক করছি যা তোমরা কল্পনাও করতে পারো না। কিন্তু যাদের অন্তর অহংকারে ভরে যায় সেখানে উপদেশ পাথরের সঙ্গে ধাক্কা খেয়ে ভেঙে পড়ে। হযরত হুদ আলাইহিসসালাম প্রতিদিন তাদের বাজারে যেতেন, তাদের প্রাসাদের সামনে তাদের ঘরের দরজায় দাঁড়িয়ে শেষবারের মতো আহ্বান জানাতেন। তাদের নেতারা কখনো হেসে বলতো,
হুদ, তোমার কথায় যদি সত্যি কিছু থাকতো তাহলে আমাদের প্রাসাদ কি এখনো টিকে থাকতো? <laughs>
কেউ কেউ তার উপহাস করত, ছোট শিশুরাও তাকে দেখে হাসাহাসি করত। অনেকে তাকে দেখলে পথ বদলে নিত এই ভয়ে যে হয়তো আল্লাহর ভয় তাদের চোখে এসে যাবে। একদিন হযরত হুদ আলাইহিস সালাম তাদের বড় এক সভায় গেলেন, যেখানে নেতারা সোনার তৈরি আসনে বসেছিল। তিনি দেখলেন নেতাদের চোখে অহংকারের আগুন আর মনের ভেতর নাফরমানির অন্ধকার। তিনি বললেন, আল্লাহ যে সৃষ্টির নিয়ম বানিয়েছেন তা দেখুন, আপনাদের শক্তি তার সামনে কিছুই নয়। কিন্তু তাদের নেতারা আবারও হেসে বলল,
এই ছোটখাটো হুমকি বন্ধ করো, আজাব যদি আসে আমাদের শক্তি দিয়ে আমরা সেটি ঠেকিয়ে দেব। <laughs>
আজাব আসার কয়েকদিন আগে আহকাফের উপত্যকায় এক অদ্ভুত ঘটনা ঘটল। রাতে আকাশে একটি গভীর রহস্যময় আওয়াজ শোনা গেল। না কোনো মেঘ গর্জন করল না, না কোনো বিদ্যুৎ চমকানো, তবুও মনে হচ্ছিল যেন দূর কোথাও থেকে কেউ ডাক দিচ্ছে। শিশুরা ভয়ে কেঁপে উঠল, পশুরা অস্থির হয়ে ঘুরতে লাগল। কিন্তু শক্তিশালী আদ জাতি তখনও বলল,
এটাই প্রাকৃতিক শব্দ, এ তো পাহাড়ের গর্জনের মতো শব্দ।
কিন্তু হযরত হুদ আলাইহিস সালাম বললেন, এটি রহমতের ডাক নয়, এটি সতর্কবার্তা। পরের রাতেই মাটি হালকা করে কেঁপে উঠল, তবে এতটাই কম যে শুধু পশুরা অস্থির হয়ে উঠল। মানুষরা হাসতে লাগলো।
মাটিও আমাদের শক্তিকে ভয় পায়।
তারা বুঝতেই পারল না এ ছিল ভূমির শেষ প্রতিবাদ, তারপরেই আসবে আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত। তারপর আল্লাহর ফয়সালা নাজিল হলো। সবচেয়ে আগে তাদের উপর নেমে এলো ভয়াবহ খরা। টানা তিন বছর একটি বৃষ্টির ফোঁটাও পড়ল না। নদী শুকিয়ে গেল, বাগান ঝরে পড়ল, জমিন পাথরের মতো শক্ত হয়ে গেল। মানুষ আকাশের দিকে তাকিয়ে রইল কবে বৃষ্টি নামবে, কিন্তু আকাশের উত্তর ছিল নৈশব্দ। প্রথম বছর তারা বলল,
এ তো সামান্য সমস্যা, আমরা শক্তিশালী জাতি।
হাসাহাসি চলতেই থাকলো। দ্বিতীয় বছরে তীব্র পিপাসায় তাদের জিহ্বা শুকিয়ে গেল। খালি কলসির শব্দ দেয়ালে ঠুকে ঠুকে প্রতিধ্বনি তুলতে লাগলো। পশুরা একে একে পড়ে যেতে লাগলো। তৃতীয় বছরে আদ জাতির সেই দম্ভ, সেই উচ্চকণ্ঠ সব মিলিয়ে হারিয়ে গেল। যে জাতি এক সময় আকাশের সঙ্গে কথা বলার দাবি করত, তারা এখন নীরব হয়ে পড়ল। যখন মানুষ হযরত হুদ আলাইহিস সালামের কাছে এসে সাহায্য চাইতে লাগলো, তখন তিনি তাদের দেখে কান্না করলেন না, শুধু এতটুকুই বললেন, এখন আযাবের সময় খুব কাছাকাছি। এরপর একদিন তারা আকাশে তিনটি মেঘ দেখতে পেল, একটি লাল, একটি সাদা আর একটি কালো। আকাশ থেকে ফেরেশতা ঘোষণা করলেন, হে আদ জাতি, তোমরা এই তিনটির মধ্যে একটি মেঘ বেছে নাও। তারা হেসে হেসে বলল,
কালোটায় পানি আছে, ওটাই রহমত।
কিন্তু তারা জানত না ওই কালো মেঘের রহমত নয়, বরং লুকিয়ে আছে ভয়াবহ ধ্বংস। আকাশ অন্ধকার হয়ে গেল, হাওয়া ঠান্ডা হয়ে এলো। মানুষ আনন্দে নাচতে লাগলো, চিৎকার করতে লাগলো, দেখো বৃষ্টি আসছে। কিন্তু সেটি বৃষ্টি ছিল না, এটি ছিল আজাবের ঝড়। ঝড়ের প্রথম দমকা হাওয়া এলো, ধুলো আর পাথর উড়ে আকাশ অন্ধকার করে দিল। ঝড়ের প্রতিটি ঝাপটা তাদের মনে হচ্ছিল, মনে হয় বাতাস তাদের নাম, তাদের অস্তিত্ব মুছে ফেলছে। দ্বিতীয় ঝাপটা এলো, গাছপালা উপড়ে গেল, পশুরা বাতাসে ভেসে উঠল। তাদের সব মূর্তি, তাদের গর্ব, তাদের বাগান, তাদের শহর সবই বাতাসে ছিন্ন ছিন্ন হয়ে গেল। রাতে মানুষ তাদের সন্তানদের বুকে জড়িয়ে ধরত, কিন্তু ঝড়ের গর্জন ছিল তাদের আত্মচিৎকারের চেয়েও ভয়ঙ্কর আর তীব্র। তৃতীয় ঝাপটা এলে মানুষ বাতাসে ছিটকে গেল। তাদের সেই প্রাসাদগুলো, যেগুলো একসময় অগণিত স্তম্ভ নিয়ে আকাশের সঙ্গে কথা বলতো, সেগুলো বালির নিচে লুটিয়ে পড়ল। সাত রাত ও আট দিন ধরে সেই ভয়াবহ ঝড় থামেনি। আকাশ গর্জন করত, জমিন কেঁপে উঠত, আর ঝড় প্রতিটি মুহূর্তে তাদের অস্তিত্ব মাটির সঙ্গে মিশিয়ে দিতে থাকত। তাদের প্রাসাদ, তাদের সমৃদ্ধ শহর, তাদের শক্তির গর্ভ সব কিছু পড়ে গেল, চূর্ণ বিচূর্ণ হয়ে বালির নিচে চাপা পড়ল।
আল্লাহ ঘোষণা করলেন, আদ জাতিকে ধ্বংস করা হলো একে প্রচণ্ড কর্কশ উত্তাল ঝড়ে, যা টানা সাত রাত ও আট দিন ধরে নিরবিচ্ছিন্নভাবে তাদের উপর বইল। যখন ঝড় থেমে গেল, চারিদিকে শুধু নিস্তব্ধতা, যা চোখে পড়ল শুধু বালুর সমুদ্র আর পড়ে থাকা লম্বা দেহগুলো, যেন ভাঙা শুকনো খেজুর গাছের কাণ্ড। যে শহর একসময় আলোকময় ছিল, আজ সেখানে শুধু মৃত্যুর নীরবতা। এত মানুষ, এত সম্পদ, কিছুই আর নেই। কিন্তু আল্লাহ কয়েকজন মুমিনকে বাঁচিয়ে রাখলেন, যারা হযরত হুদ আলাইহিস সালামের সঙ্গে ঈমান এনেছিল। তাদের পাহাড়ের একটি গুহায় আশ্রয় দেওয়া হলো। তখন হযরত হুদ আলাইহিস সালাম দোয়া করে বললেন, হে আমার প্রতিপালক, আপনি সর্বাধিক দয়ালু, আমাদের সেই পথে স্থির রাখুন যে পথে চললে আপনার সন্তুষ্টির দিকে পৌঁছানো যায়। যখন হযরত হুদ আলাইহিস সালাম উপত্যকার উপর দাঁড়িয়ে ধ্বংসস্তূপে পরিণত শহরটির দিকে তাকালেন, তার চোখে অশ্রু চলে এলো। এই তো সেই মানুষগুলো যারা একসময় বলতো আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে, কিন্তু আজ তাদের জীবন তো দূরে থাক, কোনো নিদর্শনও বাকি রইল না। সব কিছু ঝড়ে উড়ে হারিয়ে গেছে। এ ছিল নবীর হৃদয় ভাঙা মুহূর্ত, যিনি সারা জীবন তাদের হেদায়েত চেয়েছিলেন। হুদ আলাইহিস সালাম বললেন, অহংকারের পরিণাম সবসময় ধ্বংস আর আল্লাহর অবাধ্যতা বরবাদ হওয়ার পথ। আজও আহকাফের বালির নিচে তাদের শহর ইরাম চাপা পড়ে আছে একটি সাক্ষ্য হিসেবে, যা মানুষকে মনে করিয়ে দেয় মর্যাদা ও সম্মান শক্তি দিয়ে নয়, শুধু আল্লাহর আনুগত্যের মাধ্যমেই পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, যদি কোরআনের কাহিনী আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আপনার মন্তব্য জানাবেন। পরবর্তী পর্বে কোন জাতির কাহিনী আপনারা শুনতে চান তা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরিশেষে বলতে চাই, এটি শুধু একটি গল্প নয়, বরং বাস্তব সত্য, যা বারবার আমাদের মনে করিয়ে দেয় যে মানুষ যখন অহংকারে ডুবে যায়, জুলুম ও অন্যায়কে প্রতিষ্ঠিত করে, তখন আল্লাহ তাকে ধ্বংস করে দেন। আল্লাহ হাফেজ।